ফিল দকচিচার ন্যাশনাল স্কুল গেমসনি উমর 17 চাসলক বড়ই বসারকনি জুডো বাতাইমুংনʼ চেঙগৈ রখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। বসাখা তং থংনি বেজেব ত্রিপুরা বসং বেরেমো জুদা কুক বরম মাनै তঙ্গো। আবো বাই বাক্সা তাং বেখরে ফামক্রাই বাই বাক্সা জুদা জুদা থংমুঙ্গো বো গদাलै তঙ্গো হাস্তে হিনিবো বসাকা। পান্দাও থং মন্ত্রী টিঙ্কু রায় থাংনাই কিচাসক বিসি রমৈ জুদুও হাস্তেনি মানমারি রকনো তিসাওই সাকা। পান্দাও শিকলা বেচেপ tei থংবেদেকনি সেক্রেটারি প্রদীপ কুমার চক্রবর্তী, তাংফাং সত্যব্রত নাথ, জিমনাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার আকসং তংমানি। পান্দাও বসং বেরেমো সকাত মানজাক হাস্তেনি থংকরং tei agini থংকরং রকনো বরম ইয়াফারজাখা।
Respect your opponents and uphold the value of judo. May these games not only be a celebration of competition, but also of unity and friendship. I also like to emphasize to adopt judo activity regularly to improve ability to overcome challenges, adapt to situation in your life. We'll invite all the participants and their coaches and guardians that you must visit some of the tourist spots of Tripura. I'm sure that you will like those tourist spots.
আমরা 18 এবং 19 তারিখ আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করছি আমাদের আস্তাবল ময়দানে, বিবেকানন্দ গ্রাউন্ডে, যেখানে 400 আমাদের দিব্যাঙ্গ ভাই বোন গোটা রাজ্য থেকে উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটাও উদ্বোধন হবে এবং সেখানে আমরা একটা বড় সিদ্ধান্ত নিয়েছি, আমাদের রাজ্যে 60 শতাংশের বেশি যারা দিব্যাঙ্গ রয়েছেন, তাদেরকে আমরা একসঙ্গে একযোগে হাজারো সংখ্যায় তাদেরকে আমরা সামাজিক পেনশন, তারা সামাজিক ভাতা যেটা দেওয়া হয় এবং তাদের ইউআইডি কার্ড যেটা দেওয়া হয়, সেগুলো আমরা দেওয়ার জন্য ক্যাম্প করব।